বলবে তো একশোর ভিতরে তিরিশ পেয়ে কেউ পাস করে, একশোর ভিতরে কেউ নব্বই পেয়েও, আবার কেউ একশোর ভিতরে একশো পেয়েও। যে তিরিশ পেয়ে পাস ওর যোগ্যতা, যে একশো পেয়ে পাস ওর যোগ্যতা, দুজনের সমান যোগ্যতা তো। যে তিরিশ পেয়ে পাস করেছে ও যেটা বুঝবে, আর যিনি একশো পেয়ে পাস করেছেন উনি যেটা বুঝবেন, দুইজনের বুঝ সমান হবে? হ্যাঁ, আপনারা মাঝে মাঝে প্রশ্ন করেন না যে হুজুর সব হুজুরের বুঝ সমান হয় না কেন? কেমনে হবে? একটা তিরিশই পাস আর একটা নব্বইতে পাস, বুঝতে পারেননি? একটা ঠেলে পাস, তিরিশ মানে ঠেলে পাস, বোঝেন? আমরা যখন ওই বলতে নেই এসব, তবু বলছি, মাধ্যমিকের খাতা দেখি, উচ্চ মাধ্যমিকের খাতা দেখি, তখন বোর্ড আমাদের নির্দেশ দেয়, কোনো রকমে যদি কেউ ষোলো পায়, কত, ওইটা চব্বিশ করার চেষ্টা করবেন। বুঝতে পারেননি? কেউ যদি ষোলো পায় তাহলে কি করার চেষ্টা করবেন? আর ওই মাধ্যমিকের যখন খাতা দেখি তখন কি বলে জানেন? পনেরো পেলি পাস, মৌখিক দশ আছে, পনেরো আর দশ পঁচিশ পেলি পাস হয়ে যাবে। তাহলে লেখায় কত পেতে হবে ওর? পনেরো। কত পেতে হবে? পনেরো পেতে হবে। তা আমাদের ইনস্ট্রাকশন দেয়, বলে কেউ বারো পেয়েছে, খাতাটা বারবার দেখুন ওরে পাস করে দেওয়া যায় কিনা। তো এসব হচ্ছে ঠেলিয়ে পাস, বুঝতে পারেননি? ওই জন্যে স্টেজে পড়ে সেও বলেন বলেন বৈঠকে এসে পড়ে আবার ভুল, সেইটারে শুধরানোর জন্য আবার লাইভে আসে। এসব কি বুঝতে পারতেছেন না? কি পাস বলেছি বলবেন তো? ঠেলিয়ে পাস। এই জন্য মুফতি সাহেবের চিন্তা ভাবনা আর এইসব ঠেলিয়ে পাসওয়ালা চিন্তা ভাবনা, ঠেলিয়ে পাসওয়ালা পার্টি যারা, এদের চিন্তা ভাবনা ও এর চিন্তা ভাবনা সমান হবে? জোর করে বলে না। আমার একজন জিজ্ঞেস করেছিল, এক মৌলানা, বলে মৌলানা আলেমদের এত মতনৈক্য কেন বলো তো? তা আমি চারটে পাঁচটা কারণ বলেছিলাম, মানে আপনি আপনি আমার একটা কারণও কেটে দিতে পারবেন না। যার প্রথম কারণ তিরিশ আর নব্বই, তিরিশ আর একশো, তিরিশ আর একশো, তিরিশই পাস করেছ মানে বুঝতে হবে ঠেলা মাল, কেউ ওরে ঠেলে দিয়েছে।
কে জানি কে আবার কোন চিন্তায় নিচ্ছেন আমি জানি না ভাই, যে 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 চিন্তাতেই নেন আমার কিচ্ছু এসে যায় না, আমি তো সব কথা বলি। যদি বলেন হুজুর আপনার রেজাল্ট দেখাবেন, হ্যাঁ এখনো এখনো আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, অহংকার না। দু হাজার আট সালে আলিয়া ইউনিভার্সিটিতে, আলিয়া ইউনিভার্সিটি থেকে আমি এম এম দাওরাই হাদিস পরীক্ষার ফার্স্ট ক্লাস ফার্স্ট, অল বেঙ্গলের ফার্স্ট ক্লাস ফার্স্ট। যদি দরকার থাকে যা আলিয়া ইউনিভার্সিটির যে রেকর্ড তুলে নিয়ে আয়। আর আমার মার্কশিট দেখবেন ঝকঝক করতেছে সব। আমি তো ঠেলা জিনিস না, হ্যাঁ ঠেলেছি যখন নিজেই ঠেলেছি। আমার লাইফে এমনও রাতের কথা মনে পড়ে, এশার নামাজ পড়ে বসেছি, বই পড়তে পড়তে ফজর হয়ে গেছে। মা খাবার খুলে রেখেছিল, খাবার খেতে মনে নেই, ফজরের আজান হচ্ছে। এরপরেও যে আমার ভুল হবে না এটা আমি বলছি না, আমি বলছি হতে পারে। কোনোদিন যদি ভুল হয় আপনি আমার ভুল ধরিয়ে দেবেন, দেখবেন আমি খুব খুব সাদরে মেনে নেব, আপনাকে সম্মান দিয়ে মেনে নেব যে আমার ভুল হয়েছে ভাই, আপনি আমার ভুলটা ধরিয়ে দিয়ে আপনি আমার খুব উপকার করলেন। চলুন, এত কথা না বলে যে আয়াতটা পড়েছিলাম ওইটা তো ক্লিয়ার দিতে হবে। সূরা আরাফের দুই নম্বর আয়াত মনে আছে? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। মহান আল্লাহ জানিয়েছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপরে যেটা নাযিল হয়েছে তোমরা তার অনুসরণ করো। ও বাবাজিরা ভাইরা, তোমরা তার অনুসরণ করো যেটা তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর নাযিল হয়েছে। ও বাবাজিরা ভাইরা, এখন আমি যদি আপনাদের জিগাই আমাদের রবের পক্ষ থেকে আমাদের উপরে কি নাযিল হয়েছে? বলেন বলেন, সবাই বলেন। তাহলে আমরা কিসের অনুসরণ করব? কোরআনের। কথা ঠিক আছে না? জোর করে বলে না, ঠিক আছে না? এর পরের অংশে সূরা আরাফের তিন নম্বর আয়াতে মহান আল্লাহ আবার জানিয়েছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক আবার ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ, আর তোমরা অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া, না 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 না, খবরদার খবরদার, তোমরা আল্লাহ ব্যতীত কোনো অলির অনুসরণ করো না।
কোন অলির অনুসরণ কে বলতেছেন? আল্লাহ।
এই জন্যে অলিয়া উলিয়াদের দুশ্মন যারা,
এই আয়াতটাকে তারা হাতিয়ার বানিয়েছে, বলে কোনো অলি মানা যাবে না। কোথায় আছে? সূরা আরাফের তিন নম্বর আয়াতে।
তুমি আয়াত বুঝেছো,
আয়াত এদিকে গাড়ি চালাচ্ছে কে? আপনার এই জলসা দুদিন করে দেন কেন? আমার মাথা ঢোকে না তো। গতকাল হয়েছিল না আগামীকাল হবে? দুদিন করে দেন কেন? এর ব্যাকগ্রাউন্ড কি? কোনো পিছনে কোনো মাদ্রাসা আছে? বলছি এটা কোনো মাদ্রাসা রিসালের সব কেন দুদিন করেন আপনারা? কোন যুক্তিতে করেন? বেশ, হুজুরের স্মৃতিচারণের মজলিস তো, একদিন হলেও অসুবিধে কি? এটা আমার পরামর্শ, আপনাদের ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না। একদিন করে করবেন, রাত বারোটা পর্যন্ত হবে, ব্যাস ব্যাস বারোটা ক্লোজ হয়ে যাবে। এন উপায় কি? এই আয়াতের দলিল কি? এই আয়াতের এই দলিলের জবাব কি?